গত 15 বছরে বাংলাদেশের যে ধারাবাহিকতা, বাংলাদেশ তো সত্যিকার অর্থেই, এটি তো দলীয় বক্তব্য নয়, বাংলাদেশ ডেভেলপমেন্ট মিরাকলে পরিণত হয়েছিল। বাংলাদেশ এক ধরনের ট্রিলিয়ন ডলার ইকোনমির দিকে যাচ্ছিল। বাংলাদেশের 700 মার্কিন ডলারের মাথা পিছু আয় 3000 মাথা পিছু আয় মার্কিন ডলারের কাছাকাছি আমরা চলে যেতে সক্ষম হয়েছিলাম। মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছিল, বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা মাত্র 40% থেকে আমরা 100%-এর কাছাকাছি আমরা চলে গিয়েছিলাম, বেশিরভাগ মানুষকে বিদ্যুৎ সক্ষমতার আওতায় নিয়ে আসা। আজকে কিন্তু সম্পূর্ণ বিপরীত অবস্থা বিরাজ করছে। ছাত্রদের কথা যদি বলি, এই সরকার এমন একটি সরকার যারা মবের কাছে আত্মসমর্পণ করে এইচএসসির মতো একটি উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিতেও ব্যর্থ হয়েছে। আমাদের ছোট ছোট বাচ্চারা এই সরকারের ব্যর্থতার বলি তো আমাদের ছোট ছোট বাচ্চারা হচ্ছে। শেখ হাসিনা সরকার টানা 15 বছর 400 কোটি বই দিয়েছে, বছরের প্রথম দিনে বই উৎসব, এটি তো একটি অসাধারণ একটি রাষ্ট্রীয় সাফল্য। এটি তো আওয়ামী লীগের সাফল্য, শেখ হাসিনা সরকারের সাফল্য, এটি তো সবচেয়ে বড় কথা এটি বাংলাদেশের সাফল্য। আর অথচ আজকে 700 কোটি টাকা ব্যয় বাড়িয়েছে, অথচ আজকে আমরা ফেব্রুয়ারির 1 তারিখে আলাপ করছি, বাংলাদেশের বেশিরভাগ জায়গায় কিন্তু ছোট ছোট বাচ্চারা ক্লাস 1-এ পড়ে, 2-এ পড়ে, 3-এ পড়ে, নতুন বইয়ের গন্ধ তাদের সবসময় আমোদিত করে, আনন্দিত করে, আহ্লাদিত করে। আজকে কিন্তু ছেলেমেয়েরা, ছোট ছোট বাচ্চারা আজকে বই পাওয়ার আনন্দ থেকে বঞ্চিত আছে। একটা ন্যূনতম বই দেওয়ার সক্ষমতা এদের নেই। আর এটা করবে, সেটা করবে, সংবিধান সংস্কার করবে, অথচ জনগণের ন্যূনতম ম্যান্ডেট এদের নেই। প্রত্যেকটি মুহূর্তই এই কমিটির পর কমিটি গঠন করছে, এটা করছে, সেটা করছে, কিন্তু বাংলাদেশের মানুষের যে সমস্যার সমাধান করা কিংবা সত্যিকার অর্থে সমস্যার সমাধান করা তো এদের উদ্দেশ্যও নয়। তারা যে উদ্দেশ্য যেটি বাস্তবায়ন করতে চেয়েছিল সেই লক্ষ্যেই তো তারা আজকে আমাদের রাষ্ট্র ব্যবস্থাকে ক্রমান্বয়ে তারা ধাবিত করে দিচ্ছে। যে কারণে আমরা মনে করি যে আজকের যে লড়াইটি, এই লড়াইটি শুধুমাত্র আওয়ামী লীগের কিংবা শেখ হাসিনার লড়াই নয়। আমরা মনে করি যে এটি বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই, এটি বাংলাদেশের অস্তিত্ব পুনঃপ্রতিষ্ঠার লড়াই, এবং এটি রাষ্ট্রীয় কর্মকাণ্ডকে এর এতটাই এক ধরনের ছেলে খেলার বিষয়ে পরিণত করেছে, কূটনীতিকে এত ধরনের এক ধরনের ছেলের হাতের মোয়ার বিষয়ে পরিণত করেছে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয়টিও কিন্তু একটি ঠুনকো বাস্তবতায় পরিণত হয়েছে। এই সরকারের না থাকতেছে জনগণের সমর্থন এবং এই সরকারের আন্তর্জাতিক কোনো গ্রহণযোগ্যতাও থাকছে না। আমাদের নারীরা আজকে নারীদের স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা প্রত্যেকটি মুহূর্তেই খর্ব হচ্ছে। আমাদের মেয়েরা সাফে চ্যাম্পিয়ন হয়ে আমাদের গোটা বাংলাদেশকে আনন্দিত করতো, আজকে কিন্তু বাংলাদেশের ছোট ছোট মেয়েরা তাদের গ্রামে গঞ্জে মফস্বলে সেই খেলার মতো পরিবেশটি কিন্তু থাকছে না। এক ধরনের যে মোরাল পুলিশিং, এটা গোটা বাংলাদেশে আজকে বিরাজ করছে। তো আমরা মনে করি যে এই সরকারের পতন না ঘটিয়ে আসলে গণতন্ত্র, মুক্তিযুদ্ধ, প্রগতিশীলতা কিংবা তরুণ প্রজন্মের স্বপ্ন বাস্তবায়ন করা আসলে সম্ভব।